মুনাফিকি যদি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া মৃত্যু পর্যন্ত চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। নবীজির হাদিসে আছে, যারা দোয়া করার সময় শুরুতে তিনবার ইয়া আরহামার রাহিমিন পড়িয়া দোয়া শুরু করবে, তাদের দোয়া খালি ফেরত যাবে না। মোহাব্বতে পড়েন ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুযামি ওয়া সাইয়্যিল আসকাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিকা ওয়া লা তুখজিনা ইয়াউমাল কিয়ামাহ ইন্নাকা লা তুখলিফুল মিআদ। রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়ে তাকায় দেখেন, খোলা আকাশের নিচে আপনার বান্দারা হাজির। কত উলামায়ে কেরাম, কত মুরব্বী হাজী সাহেব দাড়িওয়ালারা, আমার কলিজার কত ব্যবসায়ীরা, চাকরিজীবীরা, পর্দার আড়ালে কত মা বোনেরা, আমার কলিজার যুবক আর ছাত্র ভাইরা হাত তুলেছেন। ও আল্লাহ, আমরা কেউ জোর করে আসতে পারি নাই, আপনি দয়া করে ময়দানে আনছেন। আল্লাহ, আমরা গুনার কথা স্মরণ করে আপনার দরজায় ভিক্ষুকের মতো দুর্বলতা প্রকাশ করতেছি।
দুনিয়াতে যেদিন আসছিলাম কত পবিত্র, মা বাবা কত খুশি আর আনন্দ করেছিলেন। আজকে সেই পবিত্র জীবনটা গুনার দ্বারা নাপাক হয়ে গেছে। আমার গুনার খবর আমার মা বাবা কেউ জানে না, ভাই বোনেরা কেউ জানে না। আমার গুনার দিকে তাকাইয়া দেখি আমার গুনার কারণে আমার হাত না পাক, আমার জিহ্বা না পাক, আমার চক্ষু না পাক, আমার অন্তর না পাক। আমার এই গুনার খবর যদি আমার মা বাবা জানতো, কেউ আমার সম্মানের নজরে দেখতো না। ও আল্লাহ, কেউ জানে না, আপনি জানেন। জানার পরেও তো আপনি রাগ করিয়া পানি বন্ধ করেন নাই, বাতাস বন্ধ করেন নাই, সূর্যের আলো বন্ধ করেন নাই, খানা বন্ধ করেন নাই। আমরা আবার তওবার নিয়তে আপনার দরজায় হাত তুলেছি। ও আল্লাহ, এখানে আপনার কত প্রিয় বান্দারা হাত তুলেছেন। ও আল্লাহ, আমরা তওবা করেছি, আর গুনাহ করব না। ও আল্লাহ, দুনিয়াতে সূর্যের গরম সহ্য করতে পারি না রে মালিক, একটা মশার কামড় সহ্য করতে পারি না। গুনাহ নিয়ে আপনার আদালতে দাঁড়াইলে জাহান্নামের গরম কেমনে সহ্য করব? না, গুনার থেকে মাপ চাই, আর গুনাহ করব না। মেহেরবানি করে আমাদের সবার সব গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, মরণ পর্যন্ত নেক আমলের উপরে চলার তৌফিক দান করেন, গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন। আয় আল্লাহ, ঘরের মা বোনদের আবেদা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, যারা পরীক্ষার্থী লেখাপড়া করে কামিয়াবি দান করেন, মাদ্রাসাগুলো কবুল করে নেন, মসজিদ কবুল করে নেন। আয় আল্লাহ, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন। আয় আল্লাহ, ঘরে ঘরে সুন্নতের আমল জারি করে দেন, নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, বিদেশের ঘরে আমার দেশের সন্তান যারা চাকরি করে, ব্যবসা করে, হেফাজত করেন। ওই ফিলিস্তিনের জমিনে মুসলমানের কান্নার আওয়াজ, কই তাদের ইফতারি আর সাহারি, কই তাদের ইনের আনন্দ। ওই ইসরায়েলের জালেমের গোষ্ঠী মায়ের সামনে সন্তানের জবাই করে দেয়, সন্তানের সামনে মা বাবাকে ধর্ষণ করে জবাই করে আগুনে পুড়িয়া ফালায়। ও আল্লাহ, আপনি ছাড়া আমাদের কেউ নাই, রহমতের চাদর দিয়া হেফাজত করেন, জালেমদের জুলুম থেকে হেফাজত করেন। সমস্ত জালেমদেরকে আপনি কঠিনভাবে দমন করে দেন আল্লাহ। বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, দেশের জন্য দিনের জন্য যারা জীবন দিল মাফ করে দেন। প্রশাসনিকভাবে যারা কাজ করে দিনদার বানায় দেন। জনপ্রতিনিধির দায়িত্বে যারা দিনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ, আমাদের অন্তর থেকে রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন। আয় আল্লাহ, ইলিম ও হিলিম ও হিকমত আমলে বরকত দান করেন, পরস্পরে মোহাব্বত বাড়ায় দেন। আয় আল্লাহ, আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনের খাদেম বানায় দেন, পাঁচ ওয়াক্ত নামাজি কোরআন পড়নেওয়ালা বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, উলামায়ে আহলে হকের বিজয় দান করেন, মিথ্যা মামলা থেকে চিরমুক্ত করে দেন। আয় আল্লাহ, উলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত বাড়ায় দেন, চলার পথে হেফাজত করেন, সারা দুনিয়ায় খেদমতের জন্য নিরাপদে কবুল করে নেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই বাবা ও নাই, অন্ধকার কবর থেকে দোয়ার অপেক্ষায় ও সন্তানেরা, ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না? ওই মা বাবার জন্য কি মায়া হয় না? ও আল্লাহ, জানি না কারাই ময়দানে ইয়তীম, বাবা বলে ডাকতে পারে না, মা হারা বড় অসহায়। ও আল্লাহ, এতিমদের দিকে তাকাইয়াও কি মায়া হবে না? আয় আল্লাহ, গুনার কারণে দিলটা পাথর, চোখে পানি নাই, কান্নাওয়ালা চক্ষু দান করেন, সবার কবর জান্নাত বানায় দেন আল্লাহ। আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, আসাতেজায়ে কেরামদের মাকাম জান্নাতে বাড়ায় দেন। আয় আল্লাহ, যার মা বাবা বেঁচে আছে দীর্ঘ নেক হায়াত দান করেন, অসুস্থ যারা সুস্থতার নিয়ামত দান করেন, সুস্থতার নিয়ামত বাড়ায় দেন, দীর্ঘ নেক হায়াত দান করেন, ময়দানে কামিয়াবির সাথে খেদমতগুলো কবুল করে নেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ, ঈমান আমলের শক্তি বাড়ায় দেন। আয় আল্লাহ, গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন। আয় আল্লাহ, সবাইকে দিনের খাদেম বানায় দেন, নবীজির মোহাব্বতে আমাদের সকলের দোয়া কবুল করে নেন, এলাকায় শান্তি দান করেন। আয় আল্লাহ, যাদের আয়োজনে আজকের মাহফিল সবাইকে কবুল করে নেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।